বিসমিল্লাহির রহমানির রাহিম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান আল্লাহ পাকের, যিনি সেই আমাদের সেই আদি পিতাকে পুতুল রূপে সৃজন করে তার নিজ ভাণ্ড থেকে ফুৎকারে আত্মা দিয়ে জীবিত করেছিলেন, আর জীবিত হয়ে সঙ্গে সঙ্গে বলে উঠেছিলেন আলহামদুলিল্লাহ। আমরাও আজ অনাদিকাল পরে সেই পিতার আকৃতি সুরত পেয়ে, পিতার সেই নফস পেয়ে আমরাও নিজ নিজ কলবের দিকে একবার খেয়াল করে বলে উঠে আলহামদুলিল্লাহ। এরপর যে নবীর নবুয়তে এসে আমরা হাজির হয়েছি, তিনি হলেন বিশ্ব নবী এবং ইসলাম ধর্মের প্রচারকারী এবং প্রতিষ্ঠাকারী। সেই নবীর শানে আমরা একবার খাস দরুদ শরীফ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। উপস্থিত আমার প্রাণপ্রিয় মুর্শিদ পাক এবং দ্বীনি নূরের হেদায়েতি ভাই ও বোনেরা, তাদের মাধ্যমে সারা বিশ্বের মানব জাতিকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজ সোমবার, প্রত্যেক সোমবারেই আদম নূরের উদ্যোগে সাপ্তাহিক অনুষ্ঠান হয়। আজও সেই সাপ্তাহিক অনুষ্ঠানে সেই মাহফিল হচ্ছে। তা আমি সেই আদম নূরের বাণী সকল মানব জাতির কাছে পৌঁছা দিচ্ছি। আমি নফসের জাতে আদম, রব্বের জাতে আদম। মুর্শিদ পাক বলতেন যে তুমিই তোমার জান্নাত, তুমিই তোমার দোজখ। তে এই যে আমি আমার জান্নাত, আমি আমার দোজখ, এই যে কথাটি মুর্শিদ পাক বলছেন, অবশ্যই সত্য কথা বলেছেন। কারণ আমি যদি আমাকে সেই মানব জন্মে কায়েম করতে পারি, আমি যদি আমাকে ধরে নিয়ে যেতে পারি, তাহলে অবশ্যই আমি সেই জান্নাতে যেতে পারবো। আর আমি যদি আমাকে ধ্বংস করে ফেলি, আমি যদি আমাকে রক্ষা করতে না পারি, তাহলে আবার সেই আমি সেই জাহান্নামে নিক্ষেপ হয়ে যাব। আমার অস্তিত্ব বলতে কোনো কিছু থাকবে না। তাহলে এই যে কথাটা, এই যে সত্য কথা আদম নুরি বললেন, তাহলে আমার সেই জান্নাত আমাকে রচনা করতে হবে। আমার জান্নাত কি? আমার এই মানব অস্তিত্ব। এই মানব অস্তিত্ব, তাহলে এই মানব অস্তিত্ব যে কর্মের দ্বারা, যে ধর্মের দ্বারা আমাকে রক্ষা করতে হয়, যার দর ইসেত রক্ষা হয়, আমাকে ঠিক সেগুলোই করতে হবে। তার বাইরে যদি আমি করি, তাহলে কখনোই আমার এই মানব সুরত অক্ষুণ্ণ থাকবে না। আবার যদি আমার সেই কর্মের ভিতর দিয়ে আমার এই মানব জীবনকে বিনাশ করে দেই, ভেঙে ফেলি, অস্তিত্ব বিলীন করে দেই, আবার আমি সেই সৃষ্টির যাতে মিশে যাব, আবার সেই আমি জাহান্নামে নিক্ষেপ হব। তে সকলেই এই মানব জনমকে নিজেকে উদ্ধার করার জন্য যুগে যুগে নবী রাসূলরা আসলো, দেব দেবতা আসলো, মুনি ঋষি আসলো, ফকির দরবেশি আসলো, পীরত্ব আসলো, কিন্তু কোন মানুষ বলতে পারলো না যে এই কর্মর দ্বারা, এই ধর্মের দ্বারা তুমি তোমাকে রক্ষা করতে পারবে। কিন্তু তারা যে আসে এসেছে, নবী রসুলরা এসেছে, সবাই বলেছে আমাদেরকে সেই আল্লাহ পাঠিয়েছে, আমরা এই মানব জাতিকে উদ্ধার করব, এই মানব জাতিকে রক্ষা করার জন্য আল্লাহ পাক আমাদের পাঠাইছে। কিন্তু তিনাকে কি সে রক্ষা করতে পেরেছে? সেই নবী রসুলরাই কি তাদের সেই মানব জনমকে টিকাইতে পেরেছে? তার সেই মানব জনমকে ধরতে পেরেছে? তাহলে তো অবশ্যই তো বলতো যে আমি আমাকে চিনি, আমি আমাকে রক্ষা করছি, আমি আমাকে দেখতে পাই, আমি নবীরা কারা, রসুলরা কারা, সবাইকে আমি দেখতে পাই, আমি আমাকে চিনি। আল্লাহ তো বলছেন যে নিজেকে চিনল সে সকলকে চিনতে পারে। যে নিজেকে চিনতে পারে, জানতে পারে, বুঝতে পারে, সে সকল নবী রসুল দেব দেবতা আল্লাহ রস সকলকে চিনতে পারে। তাহলে আমিও যদি আমাকে চিনতে পারি, আমার ভিতরেই আমার সকলের বাস, আমার ভিতরে সকলেই থাকে, আমি যদি তাদেরকে চিনতে পারি তাহলে অবশ্যই ওই আল্লাহকে, ওই রসুলকে, নবীকে, আমিকে, সকলকেই চিনতে পারবো। যদি আমি আমার সে মানব জীবনকে রক্ষা করতে পারি, আমি আমাকে বাঁচাতে পারি, অবশ্যই আমি সেই সকলকেই জানতে চিনতে পারবো। তাহলে পৃথিবীতে এই এত ধর্ম, এত নবী রসুল, এত দেব দেবতা একটি মানুষকে উদ্ধার করার জন্য আসলো, কিন্তু কোন মানুষ কি বলতে পেরেছে আমি সেই ধর্ম মানার ভিতর দিয়ে, আমি সেই নবুয়ত মানার ভিতর দিয়ে, আমি সেই দেবত্তরী মানার ভিতর দিয়ে, আমি সেই বিষ্ণু পূজার ভিতর দিয়ে, আমি সেই কৃষ্ণ পূজার ভিতর দিয়ে, ঠাকুর পূজার ভিতর দিয়ে, কালী ঠাকুরের পূজার ভিতর দিয়ে আমাকে রক্ষা করতে পেরেছি? কোন নবতির সত্যের ভিতর কোন মানুষ কি বলতে পেরেছে আমি এই নবীর ধর্ম মানার ভিতর দিয়ে আমাকে আমি রক্ষা করতে পেরেছি? কোন মানুষ কি বলতে পারছে যে আমি আমাকে চিনি, আমি আমার মানব জীবনকে কায়েম করেছি এই ধর্ম মানার ভিতর দিয়ে, আমি আমাকে বাঁচিয়েছি এই কর্ম করার ভিতর দিয়ে? কোন মানুষ কি বলতে পেরেছে? কোন মানুষ কি দেখাতে পেরেছে যে তুমি এই কর্ম করার ভিতর দিয়ে তোমাকে তুমি রক্ষা করতে পারবে, তুমি তোমাকে বাঁচাতে পারবে, এই তোমার ধর্ম, এই তোমার কর্ম, এর ভিতর দিয়ে তোমাকে রক্ষা করতে পারবে? না, তারা সবাই এসে ধর্ম দিয়েছে, তোমরা আমার ইবাদত করো, আমাকে পুজো দাও, আমার কর্ম করো, আর আমি তোমাদের মাপসাপ করে নিয়ে যাব। কোনটা করেছে? কোনটা তোমাদের শিক্ষা দিয়েছে? কোনটা তোমাদের দেখিয়েছে? তোমরা কি করছো? দেবতা পুজো দিলেই কি দেবতা মাপসাপ করে নিয়ে যাবে? নবীর ধর্ম মানলে কি নবী মাপসাপ করে নিয়ে যাবে? কোরআনে কি তাই বলা হয়েছে? কোরআন কি তোমরা দেখো না? কোরআন কি তোমরা পড়ো না?
যে সেদিন কেউ কারো সাহায্য করতে পারবে না, আমি আল্লাহ কাউকে সাহায্য করতে পারবো না, আমি সেই ন্যায় বিচারক, আমি সমতা রক্ষাকারী। তাহলে আল্লাহ পাকও সেদিন তোমার অপরাধের জন্য সে সুপারিশ করতে পারবে না। তোমার নবী বলে তোমাকে সুপারিশ করে নিয়ে যাবে, তাহলে সেই নবী কোরআনে বলতেছে যে সেদিন কেউ কারো সাহায্য করতে পারবে না। তাহলে নবী যদি সেই সাহায্যকারী হয়, নবী যদি তোমাকে সেই সাহায্য করে মাপসাপ করে নিয়ে যায়, তাহলে নবীকে কিভাবে বলতে পারে কোরআনের ভিতর? নবী কিভাবে বলতে পারে? হ্যাঁ, নবী তোমাকে সাহায্য করেছে, সুপারিশ করেছে, সুপারিশের ভিতর দিয়ে তোমাকে এই মানব জন্মে এনেছে। তুমি শ্রেষ্ঠ সুরতে এসেছো, জান্নাতি সুরতে এসেছো। তুমি যদি তোমার সেই জান্নাতি রচনা করতে পারো, জান্নাত জীবন কায়েম করতে পারো, আদম সুরত কামাই করতে পারো, তাহলেই তুমি জান্নাতে যেতে পারবে, নইলে কখনোই তুমি যেতে পারবে না। যে কারণে বিশ্বনবী বলেছে আদম সুরতে ছাড়া কেউ জান্নাতি না। তাহলে অবশ্যই বিশ্বনবী তোমাকে কোন সালাত কায়েম করতে বলেছে, যে সালাত তোমাকে জান্নাতে নিয়ে যাবে সেই সালাত দেখিয়েছে, তুমি সেই সালাতে কায়েমই হও, তুমি সেই সালাতে ধরো, অবশ্যই তুমি সেই সালাতে যদি কায়েমই হতে পারো, সেই সালাত যদি অর্জন করতে পারো, তাহলে অবশ্যই তুমি জান্নাতে যেতে পারবে। কারি সুপারিশও লাগবে না, কারি সুপারিশ লাগবে না। সুপারিশ লাগবে না বলেই তোমাকে বিশ্ব নবী পথ দিয়েছে যে তুমি কোরআনের হুকুমত মানো, কোরআনের হেদায়েত গ্রহণ করো, কোরআনের যে মালিক তার কাছ থেকে যে সেই নূর অর্জন করেছে, যে সেই বেল গায়েবের নূর অর্জন করেছে, তার কাছ থেকে সেই হেদায়েত গ্রহণ করো, তোমাকে রক্ষা করবে সেই। তুমি যদি সেই হেদায়েতের ভিতর দিয়ে চলো, তুমি যদি সেই হেদায়েত মেনে চলো, অবশ্যই তোমাকে সেদিন রক্ষা করবে। তুমি তোমাকে রক্ষা করবে, আর কেউ রক্ষা করবে না। তুমি তোমার সেই কর্মের দ্বারা, তোমার সেই ধর্মের দ্বারা, তোমার সেই ইবাদতের দ্বারা তুমি তোমাকে ধরে নিয়ে যাবে। ধর্ম মানে কি? ধরা। ধর্ম মানে কি? ধরা। দিনই ধর্ম মানে দিনকে ধরে নিয়ে যাওয়া। আমার ভিতর যে দিনমণি আছে, সূর্যমণি আছে, তাহাকে ধরা, তাহাকে ধরতে পারলেই তুমি তোমাকে রক্ষা করতে পারবে, তোমাকে বাঁচাতে পারবে, সকল কিছু তোমার সঙ্গী হয়ে যাবে, তখন কেউ তোমার থেকে সরে যাবে না। ঠিক তাই আমার মুর্শিদ পাক বলেছেন যে তুমিই তোমার জান্নাত, তুমিই তোমার দোজখ, তুমি তোমার ভিতর থেকে কি রচনা করবে, তুমি তোমার কর্মের দ্বারা কি রচনা করবে, তুমি বেছে নাও, তুমি বেছে নাও তুমি কি করবে।
তুমি যদি তোমার সেই হেদায়েতের ভিতর দিয়ে, সেই আল্লাহর তরফের হেদায়েতের ভিতর দিয়ে সেই আল্লাহর রশিকে শক্ত করে ধরো, তাহলে অবশ্যই তুমি তোমার জান্নাতে প্রবেশ করবে। আর তুমি যদি সেই রশিকে ছেড়ে দাও, সেই হেদায়েত গ্রহণ না করো, অবশ্যই তুমি জাহান্নামে চলে যাবে, কেউ রোধ করতে পারবে না। আর তারই সত্য, তারই সত্য ধর্ম, তারই সত্য হেদায়েত, তার সেই সত্য ইবাদত নিয়ে একমাত্র দণ্ডায়মান হয়েছেন আমার প্রাণপ্রিয় মুর্শিদ পাক আদম নুরি। আমার প্রাণপ্রিয় মুর্শিদ পাক সেই আদম নুরি, সেই ধর্মের ভিতর দিয়ে তিনি সকল কিছু দেখিয়েছেন। এই যে তোমার হাত, এই যে তোমার চোখ, এই যে তোমার নাক, এই যে তোমার মুখ, এই যে তোমার কান, এই যে তোমার সুরত, সকল কিছু দেখিয়েছে হিদায়াতের ভিতর দিয়ে। তুমি এখন কি করবে? জান্নাতে যাবে কি দোজখে যাবে? তোমার জীবন দ্বারা তুমি জান্নাত রচনা করবে কি দোজখ রচনা করবে, তুমি ভেবে দেখো। তোমার কর্মের দ্বারা, তোমার ইবাদতের দ্বারা তুমি জান্নাত রচনা করতে পারবে কি না, না তুমি দোজখ রচনা করবে? ভেবে দেখো, ভেবে কর্ম করো, ভেবে হিসাব করে পথ চলো। তাই আমরা যেহেতু সেই আল্লাহর তরফের হেদায়েত গ্রহণ করছি, আদম নূরের কাছে এসে, আল্লাহর তরফের প্রতিনিধির কাছে এসে আমাকে আমাকে বাঁচানোর জন্য, আমি আমাকে চেনার জন্য, আমি আমাকে জান্নাতে নেওয়ার জন্য এখানে মুর্শিদ পাক কোনো কিছুই ঘাটতি রাখেন নাই, কোনো কিছুই ঘাটতি রাখেন নাই, কমতি রাখেন নাই, সকল কিছু দিয়ে আমাদেরকে পূর্ণ করে দিয়েছেন। আমরা সেই পূর্ণ মানব হয়ে যাতে আল্লাহর কাছে ফিরে যেতে পারি, তার সকল কর্ম দেখিয়েছেন, বুঝিয়েছেন, যাতে আমরা সেই আমাকে রচনা করতে পারি, আমি আমি আমার সেই জান্নাতে প্রবেশ করতে পারি, আমি আমার সেই জান্নাতি জীবন কায়েম করতে পারি, আদম সুরত নিয়ে যাতে আল্লাহর কাছে ফিরে যেতে পারি। আপনারা যাহাই কিছু বলেন হিসাব করে বলেন, আপনারা যাহাই কিছু বলেন হিসাব করে বলেন। তাই কথা বললে অনেকের বিরুদ্ধে চলে যায়, অনেকের ভালো লাগে। যে সেই সরল সোজা পথ নিয়ে চলে, যে সেই সরল সোজা নিয়ে চলে, যে যে তার সেই হেদায়েতের জীবনকে রক্ষা করে, তার কাছে আদম নূরের কথা মিষ্টি লাগে, মধুর লাগে। আর যে অন্ধকারে নিক্ষেপ হয়, যে সেই মিথ্যা নিয়ে চলে, অসৎ নিয়ে চলে, তার কাছে আদম নূরের কথা বিষ লাগে, সহ্য হয় না।
তাই তাহার তোমাদের জীবনকে যদি রক্ষা করতে চাও, তুমি যদি তোমার জীবনকে জান্নাতি জীবনে পরিণত করতে চাও, অবশ্যই তোমাকে সেই আল্লাহর তরফের হেদায়েত বা আল কোরআনের হেদায়েত গ্রহণ করতে হবে। অবশ্যই তোমাকে সেই হেদায়েত গ্রহণ করতে হবে। কার কাছ থেকে? যে সেই জান্নাতি জীবন কায়েম করেছে তার কাছে এসে। যেরকম আমার মুর্শিদ পাক তিনি তার জান্নাতি জীবন, আদম সুরতের জীবন, আদমের দিন, আদমের রব, আদমের সুরত, আদমের নফস কায়েম করে নিয়েছেন। অবশ্যই তিনিই জানেন এই মানব অস্তিত্ব কিভাবে জান্নাতে যাবে, কিভাবে দোজখে যাবে। তাই অবশ্যই তোমরা যদি তোমাদের সেই মানব জীবনকে জান্নাতি জীবনে নিয়ে যেতে চাও, অবশ্যই তোমরা সেই আল্লাহর তরফের হেদায়েত আদম নূরের কাছে এসে হেদায়েত গ্রহণ করো। নইলে তোমরা কখনোই তোমার এই জীবনকে ওই দোজখের আগুন থেকে, সৃষ্টির জাতির জীবন থেকে কখনোই রক্ষা করতে পারবে না। তাই সকল মানব জাতিকে আমি বলবো, তোমরা আল্লাহর তরফের হেদায়েত, যে যে হেদায়েত আল কোরআনে নিতে বলেছে, যে কোরআন হেদায়েত আল কোরআনে নিতে বলেছে, তোমরা সেই হেদায়েত একমাত্র নিয়ে এসেছেন আদম নূরের মুর্শিদ। আদম নূরের মুর্শিদ তিনিই একমাত্র সেই আল্লাহর তরফের হেদায়েত বা আল কোরআনের হেদায়েত দানকারী। তিনিই একমাত্র সেই আদম হেদায়েত দানকারী। আর তিনি তার সেই হেদায়েতের চলে যাওয়ার সময় তার সেই দায়িত্ব বা তার সেই হুকুম তিনি তার সেই সন্তানের উপর রেখে গেছেন। যদি কেহ সেই হেদায়েত নিতে চায় তাহলে আমাকে দিতে বলেছেন, আমি সেই হেদায়েত তাকে দিতে পারি, কারণ তার হুকুমতের বলে, তার হুকুমতের বলে। আসলে এই নূরের মালিকও আমি না, এই সুরতের মালিকও আমি না, এই দিনের মালিকও আমি না, এই রবের মালিকও আমি না। আমি তার হুকুমের গোলাম, হুকুম পালন করি, আমি তার সেগুলো তার করে দেই তার হুকুমতের বলে। আমার বলতে কিছু না, এগুলো সবই সেই আদম নূরের মুর্শিদের স্বীয় রব, স্বীয় দিন, স্বীয় সুরত, স্বীয় নফস, সবই সেই আদম নূরের মুর্শিদের। তাই তার হুকুমতের বলে আমি সেখানে তার সেই দায়িত্ব পালন করে তার হেদায়েতের ভিতর দিয়ে তার তাই তার করে দেই। এখানে আমার বলতে আমার কিছুই নাই। আমি যে আমার নতুন করে আমার তা দেব, আমার তা তাকে করতে দেব, কখনোই হবে না, এবং সেই হেদায়েত পূর্ণ হেদায়েতও হবে না।
পূর্ণ হেদায়েতও হবে না। তাই যারা সেই হেদায়েত গ্রহণ করতে চান অবশ্যই আপনারা সেই আদম নূরের মুর্শিদের কাছে এখানে আসবেন, অবশ্যই সত্য হেদায়েত গ্রহণ করবেন। সত্য হওয়ার জন্য, নিজেকে বাঁচানোর জন্য, নিজেকে সেই রক্ষা করার জন্য, নিজেকে সেই জান্নাতি জীবন কায়েম করার জন্য। তাই আমি সকল ভাইদের বলবো, সকল হেদায়েতিদেরকে বলবো, আপনারা যে যেখানেই থাকেন অবশ্যই আপনারা আদম নূরের এখানে এসেন এবং আদম নূরের সেই ধর্মকর্ম নিয়েছেন, আদম নূরের রঙে রাঙান্বিত হন, আদম সুরাতের সালাতে কায়েমি হন, আদম নূরের সকল কিছু নিয়ে দণ্ডায়মান হন, আদম নূরের জাতের জাতীয় মানুষ হন, আদম নূরের জাতের ভর্তি হয়েছেন আদম সুরাত কায়েম করার জন্য, আদম নফসি ধরার জন্য, আদম দিন কায়েম করার জন্য, আদম রব কায়েম করার জন্য। অবশ্যই আপনি সেই ধর্মকর্ম মানার ভিতর দিয়ে আপনি সেই আদম জাতের জাতীয় মানুষ হয়ে বা আদম নূরের সেই সন্তান হয়ে আদম নূরের সকল কিছু নিয়ে আপনি দণ্ডায়মান হন। এখানে আপনার আমার বলতে কোনো কিছুই নাই, সবকিছুই সেই আদম নূরের। আদম নূরের বলতেও কোনো কিছু নাই, সবকিছুই মহান আল্লাহ পাকের। আল্লাহ পাকের সকল কিছু দিয়েই আদমকে তৈরি করা হয়েছে, আদমের সকল কিছু দিয়েই এই সকল মানব জাতি তৈরি করা হয়েছে, নর নারী তৈরি করা হয়েছে। তাই একমাত্র সেই আদম নূরের মুর্শিদি পারে এই মানব জাতিকে সেই জাতীয়করণে আনার জন্য আনতে, সেই হেদায়েতের ভিতর দিয়ে। তাই তিনি তার সেই জাতিগণনের জন্য, তার সেই জাতি তৈরি করার জন্য তিনি সেই আল্লাহর তরফের হেদায়েত নিয়ে দণ্ডায়মান হয়েছেন, যাতে সেই হেদায়েতের ভিতর দিয়েই বুনি মানুষ আদম জাতের জাতীয় মানুষ হয়ে আল্লাহর কাছে ফিরে যেতে পারে, আদম সুরাত কামাই করে আল্লাহর কাছে ফিরে যেতে পারে, আদম নফসের নফসিবান হয়ে আল্লাহর কাছে ফিরে যেতে পারে। তাই আমরা যারা সেই হেদায়েত গ্রহণ করেছি অবশ্যই আমরা সেই গুণটিকে মেনে চলি এবং কোরআনের গর্ভে থেকে সেই পূর্ণ অস্তিত্ব নিয়ে সেই তহাকন্যা হরজত জিন ওরা আমরে আদম নূরের মহরত হয়ে যাতে জীবন লাভ করতে পারি। সবাই বলে আমিন। এই বলে আজকের বক্তব্য এখানে শেষ করছি। সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ আজিম। সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।